সময়ের পরে আর ফুটপাতে অবস্থান করছে না। এটি সিটি মেয়র আসার পর থেকে ক্লিন এবং গ্রিন সিটি নির্মাণের তার যে একটা প্রত্যয়, সেটি কিন্তু আসলে তিনি ইতিমধ্যেই কিন্তু হাট অবস্থান যেটিতে রয়েছে কিন্তু চলে গেছে। নিশ্চয়ই আমরা সিটি মেয়রকে এখানে দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা হেঁটে যাচ্ছি এই যে ইসলামী উত্তরা ব্যাংক যেটি রয়েছে, সেই উত্তরা ব্যাংকের পাশে দিয়ে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে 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 হাঁটো হাঁটো হাঁটো, সামনে হাঁটো, সামনের দিকে হাঁটো। পাঁচ মিনিট পাঁচ মিনিট বন্ধ করে দিই। আমরা দেখতে পাচ্ছি এখন বাদামতলির মোড়ের দিকে কিন্তু যাচ্ছে এই যে মেয়র যাচ্ছে এবং তার পাশে উচ্ছেদ অভিযানের প্রয়োজনীয় যে সরঞ্জামগুলো আছে সেই সরঞ্জামাদি কিন্তু ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একজন ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং নিরাপত্তা কর্মী যারা আসলে রয়ে গেছে ফুটপাতের যে মানুষরা আসলে হ্যাঁ লাইট বন্ধ করে দিন, সামনে দিয়ে ভিডিও দাও, ভিডিও দাও, লাইভ দিব। নির্দেশনা দেওয়া হয়েছে ক্লিন এবং গ্রিন সিটি নির্মাণের যে নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনার বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু মেয়র কাজ করেছে। এ তোকে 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 এখন দেখতে পাচ্ছেন এই যে উচ্ছেদ অভিযান শেষে তিনি কিন্তু আসলে সাংবাদিকদের সাথে
নালা ছিল না, এটা পানি যাচ্ছে কিভাবে?
নালা এটা
দর্শক, দৈনিক আজাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে আগ্রাবাদে
এটা হচ্ছে সাবনালা, এটা এই যে
আমার এটা কিভাবে পানি কোথায় যাবে?
আগ্রাবাদের ফুটপাতে মেয়রের সরাসরি উপস্থিতিতে কিন্তু চলছে ফুটপাতে উচ্ছেদ অভিযানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তাহলে পানি কোন দিকে যাবে? হ্যাঁ, পানি এখানে।
আস্তে আস্তে হাঁটো হাঁটো, সামনে হাঁটো, সামনে দিকে হাঁটো।